হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে ম্যাক্সম্যান জাম্বু কনডম। এটি আপনারা অরিজিনাল বক্স আমাদের কাছে পাবেন। এটা অরিজিনাল বাইরে থেকে যেভাবে আসে ঠিক আপনারা ওইভাবে পাবেন। প্রোডাক্টটি দেখেন, আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা প্রোডাক্টটি কেটে রেখেছি আগে থেকেই। প্রোডাক্টটি দেখেন কত উন্নত মানের একটি প্রোডাক্ট। দেখেন অরিজিনাল প্যানিসের মতোই, হুবহু অরিজিনাল প্যানিস। হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটির গুণগত মানটা। অনেকে নর্মাল প্রোডাক্ট দেখে আমাদের সাথে তুলনা করেন। প্লাস্টিকের প্রোডাক্ট আপনারা ব্যবহার করলে আপনাদের ক্ষতি হতে পারে, কিন্তু সিলিকন প্রোডাক্ট ব্যবহার করলে আপনাদের ক্ষতি হবে না। প্রোডাক্টটা খুবই উন্নত মানের, খুবই সফট। এটা হান্ড্রেড পারসেন্ট সিলিকনের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি সামনের যে মাথার অংশটা, এটা দেড় থেকে দুই ইঞ্চি ভরাট থাকে। প্রোডাক্টটি লম্বায় আট ইঞ্চি আর মোটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। অনেকে আমাদের কাছে জিজ্ঞেস করেন প্রোডাক্টটি কতটুকু মোটা। এটা পাঁচ মিলিমিটার মোটা আছে। প্রোডাক্টটি খুবই উন্নত মানের, খুবই সফট, খুবই সফট। এই যে দেখেন, এটার সাথে আমরা একটা জেল আপনাকে দিয়ে দিব। জেলটা আপনার লিঙ্গটা যখন স্ট্রং হবে লিঙ্গটার মধ্যে মাখাবেন, তারপরে এটা দিয়ে আপনারা লিঙ্গটাকে প্রবেশ করাবেন। এটা দিয়ে লিঙ্গটা প্রবেশ করাবেন। আর এটা হচ্ছে আপনার অন্ডকোষের জায়গাটা। এই ফুটোটা দিয়ে অন্ডকোষটা ছেড়ে দিবেন আস্তে করে, টানাটানির প্রয়োজন নাই। প্রোডাক্টটা যদি ভালোভাবে আপনারা ইউজ করেন দুই বছর ব্যবহার করতে পারবেন, সর্বনিম্ন দুই বছর। এটা ব্যবহার করার পরে আপনারা সাবান কিংবা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে শুকনা কাপড় দিয়ে বা টিস্যু দিয়ে মুছে রেখে দিতে পারেন। যারা আপনার স্ত্রীকে একেবারেই সময় দিতে পারছেন না তাদের জন্য এই প্রোডাক্টটি। যাদের ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এই প্রোডাক্টটির কারণে আপনারা তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এবং প্রোডাক্টটি ব্যবহারের ফলে যারা শারীরিকভাবে অক্ষম এবং ডায়াবেটিক্সের সমস্যা আছে তারা পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। প্রোডাক্টটি খুবই উন্নত মানের, খুবই সফট, রিয়েলিটি একটি প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টটি রাউন্ড করা আছে। এটা আপনার লিঙ্গকে বড় করবে এবং মোটা করবে। যাদের এই প্রোডাক্টটি লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা পাঠিয়ে দিব আপনার কাছে এই প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টটি দেখে তারপর আপনারা টাকা দিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। ধন্যবাদ।